শান্তিপূর্ণ ভোট বিশালগড়ে। সকাল সকাল ভোট দিলেন যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব। ভোটারদের মধ্যেও ছিল ভোট প্রদানে উৎসাহ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। পশ্চিম ত্রিপুরা নির্বাচনী কেন্দ্র বিশালগড়েও লোকসভা নির্বাচনের প্রক্রিয়া ছিল শান্তিপূর্ণ। সকাল থেকে দেশের সরকার গঠনের প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন বিশালগড়ের গণদেবতারা। মহিলা, পুরুষ, যুবক, যুবতী সহ সব অংশের ভোটাররা এদের বিশালগড়ের বিভিন্ন বুথে ভোট প্রদানে অংশ নেন। সকাল থেকেই ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। ভোটের দিন সকালেই নিজের ভোট প্রদান করেন যুব মোর্চা সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। ভোট দিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিধায়ক।
সকাল সকাল ভোট দিয়ে দিলেন আপনি, আহ, কি বলবেন, কেমন লাগছে, কিরকম ফিলিং হচ্ছে?
আহ, আম, আমরা- আমরা এটা আহ, গণতন্ত্রের আহ, সব সর্ববৃহৎ উৎসব আহ, ভোটদান পর্ব। তো সকাল সকাল এসে আহ, ভোটদান করলাম। মোদিজির স্লোগান পেহলে মতদান উসকে বাদ জলপান। তো প্রত্যেককে অনুরোধ করবো সকাল সকাল এসে ভোট দেওয়ার জন্য এবং আহ, উৎসবের মেজাজে প্রত্যেকটা বুথে সাধারণ মানুষ উৎসবের মেজাজে ভোটদান করছেন এবং আহ, একটা খুব ভালো রেজাল্ট এবার আমরা প্রত্যাশা করি।
আপনি প্রদেশ যুব মোর্চার সভাপতি এবং আহ, এবার আপনার নেতৃত্বে আহ, প্রথমবারের মতো লোকসভা নির্বাচন হচ্ছে বা কোনো নির্বাচন হচ্ছে, আহ, কিভাবে দেখছেন গোটা নির্বাচনটাকে এবার? এবার
না, গো- আহ, গোটা নির্বাচন এবার ত্রিপুরা রাজ্যে একটা নতুন ইতিহাস তৈরি হবে। ত্রিপুরা রাজ্যের মানুষ মুখিয়ে আছে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানানোর জন্য। ত্রিপুরা রাজ্যের মানুষ মুখিয়ে আছে আহ, বিপ্লব কুমার দেবকে, কৃতি সিং দেববর্মাকে আহ, ইসে আহ, লোকসভাতে পাঠানোর জন্য সবাই মুখিয়ে আছে। আমরা আশা করি আহ, একটা আহ, খুব ভালো সংখ্যায় ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে পড়বে।
যুব মোর্চার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ভারতীয় জনতা পার্টির আহ, বিভিন্ন নির্বাচনই থাকে। এবার যুব মোর্চা কি ধরনের ভূমিকা পালন করলো লোকসভা নির্বাচন কেন্দ্রে?
আপনারা দেখতে পেয়েছেন আহ, প্রত্যেকটা যুবক আহ, প্রত্যেকটা বিধানসভায় প্রত্যেকটা বুথে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে নিষ্ঠার সঙ্গে কাজ করেছে এবং আহ, আহ, জুনের চার তারিখ আহ, যুব মোর্চা যেই কাজটা করেছে, ভারতীয় জনতা পার্টির কার্য- কার্যকর্তারা যেই কাজটা করেছে জুনের চার তারিখ, সেটা রেজাল্টে পরিলক্ষিত হবে। আমি আশাবাদী নোটা থেকে কম ভোট আহ, বিরোধী প্রার্থীরা পাবে।
নিরাপত্তা ব্যবস্থা বিশালগড়েও ছিল কঠোর এবং সুশৃঙ্খল। Bureau report, reputed T V Tripura.